আমরা তো কিছু নাই, মসজিদে নববীর সামনে আমি বসে থাকি, আপনি নবীর দরবারে কোনো হাদিয়া আসলে, তোফা আসলে, খাবার আসলে আমি খাই। আমি বিয়ে করব কেমনে, আমার বিয়ে দিব কেডা? আমার নবী ডাক দিয়ে বলে, আমির বিন ওয়াসিয়া রে, সকালবেলা খানা দিলে রাত্রে দিতে পারি না, দুপুরে দিতে পারি না, এই জন্যে মনে কইর না মদিনার কোন মানুষের মেয়ে তোমার কাছে বিয়ে দিবে না। তুমি কার দরবারে দিনই যাপন করো জানুনি? আমি নবী কামলিওয়ালা হইলাম এই দুনিয়া এবং আখিরাতের বাদশাহ। সুবহানাল্লাহ। এই আমার বন্ধুরা, আমির বিন ওয়াসিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ভুল করেছি, আর এরকম হবে না। আমার নবী পাকের দরবারে আমির বিন ওয়াসিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বিয়ের ব্যবস্থা করেন। আমার নবীজি আনসার একজন সাহাবীকে জোহরের নামাজের সময় নামাজের পরে বললেন, আমি যখন নামাজ শেষ করব রে, তুমি একটু বসবা, তোমার সাথে আমার কথা। বন্ধু, আনসার সাহাবী বাবা জোহরের নামাজের পরে মসজিদে নববীর ভিতরে বসে গেলেন। আমার নবী পাক বললেন, সাহাবীরি, তোর একটা মেয়ে আছে, আমির বিন ওয়াসিয়ার সাথে একটু বিয়ে দিবি। আমরা হইলে একটু চিন্তা ভাবনা করতাম, মসজিদে নববীতে বৈশা আমরা যদি হইতাম বলতাম বাড়িতে আমার স্ত্রীর সাথে একটু পরামর্শ করে বিকাল বেলা বলবো রে। আনসার সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেহেতু বলেছেন আর কোনো দ্বিধা নাই, দ্বন্দ্ব নাই, পরামর্শ নাই, কিচ্ছু নাই, রাজি হয়ে গেলাম, এখনই আমার মেয়েটা নিয়ে আসবো, আপনি নবী কামলিওয়ালা নিজ জবান দিয়ে বিয়ে করায় দিবেন। সুবহানাল্লাহ। সাহাবীরা কেমন ছিল বাবা? আবার নবী কামলিওয়ালার পাগল দিওয়ানা। আমির বিন ওয়াসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আসরের পরে যখন বিয়ে হয়ে গেলেন, বাসর রাত্রে যখন ঢুকে গেলেন, ওনার নববধূ স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী রে, আল্লাহর দরবারে একটা চাওয়া আছে, 2 রাকাত নফল নামাজ পড়তে চাই, স্বামী স্ত্রী দুজনে মিলে আমার আল্লাহর কদমে একটা দোয়া করতে চাই, আল্লাহ যদি আমার গর্ভে আপনার মাধ্যমে সন্তান দান করে, আমি আল্লাহ এবং রাসূলের কদমে কোরবান করব। আমার আল্লাহ বাসর রাত থেকে বন্ধু পরীক্ষা আরম্ভ করে দিয়েছে।
পরীক্ষা কতদিন করতে আরম্ভ করলো বাবা আমির বিন ওয়াসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিয়ের পরে 1 বছর 2 বছর নয়, প্রায় 4 থেকে 5 বছর কেটে গেল। আমার আল্লাহ ওনার স্ত্রীর গর্ভে সন্তান দেয় না। আমার নবীজি এশার নামাজের পরে বলে, আমির বিন ওয়াসিয়া রে, আমি নবী কামলিওয়ালা তোরে একটা সংবাদ জানিয়ে দিতে চাই। 5 বছর পরে আমার নবীজি বলতে লাগলেন, চিল্লে কি বলা যাবে নি সুবহান। 5 বছর বলে, আমির বিন ওয়াসিয়া রে, আমি একটা সুসংবাদ দিব রে। এই বছর আমি নবী কামলিওয়ালা উহুদের ময়দানে দান দান মুবারক শহীদ করব রে। আগে দুঃখের খবর জানাইলাম, এবার সুসংবাদ জানাই দেই, উহুদের ময়দানে যাবার আগে আগে আমার আল্লাহ তোর স্ত্রীর গর্ভে একটা পুত্র সন্তান দান করে দিব। আমির বিন ওয়াসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার আল্লাহর দরবারে শুকরিয়া করলেন। বাবা আমার আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করে মসজিদে নববী থেকে বাবা বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। স্ত্রীকে সুসংবাদটা জানিয়ে দিলেন, স্ত্রীরে আল্লাহর নবী নূরানি জবান মুবারক দ্বারা বলে দিয়েছে, এই বছরই আমার আল্লাহ তোমার মেয়ে না একটা ছেলে সন্তান দান করবে তোমার গর্ভে। তুমি বিয়ের রাত্রিবেলা বাসর রাত্রে নিয়ত করেছিলাম, 2 রাকাত নামাজ পড়ে পড়ে আমার আল্লাহর কুদরতি কদমে 4টা সেজদা দিয়ে বলছিলাম মোনাজাতে, যদি ছেলে দেয় রে আল্লাহ এবং রাসূলের কদম মুবারকে কুরবান করবা। আমার নবীজি নূরানি জবান মুবারক দিয়ে সংবাদ দিয়েছে, এটা আর মিস হবে না। সুবহানাল্লাহ। এ বন্ধু, আমির বিন ওয়াসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার স্ত্রী আমার আল্লাহর দরবারে বাবা শুকরিয়া জ্ঞাপন করে, স্বামী রে, বাসর রাত্রের ওয়াদা আমি আল্লাহর সাথে যেটা করেছিলাম আমি ভুলি নাই, আমি কোনোদিন ভুলবো না। আমার আল্লাহ যদি আমার গর্ভে ছেলে সন্তান দান করে, বাসর রাত্রে আমি যে কথাটা বলছিলাম ওই কথাটাই আমার ঠিক থাকবে গো। কিন্তু আমার একটা প্রশ্ন রে স্বামী, ও স্বামী রে, ফজরের নামাজে যাই আমার নবী কামলিওয়ালার কদম মুবারকে একটা কথা জিজ্ঞাসা কইরো, 5 বছর যাবত আমার আল্লাহ সন্তান দেয় না, এখন কেন দিল? 2 নাম্বারটা বইল, আমরা যে মানুষ, মানুষের চুলের আগা থেকে শুরু করে পায়ের তলার সমস্ত বিবরণ নবীর কাছ থেকে শিখে শিখে আমি স্ত্রীর কাছে আইসা বইল। সুবহানাল্লাহ। কারণ আপনারাও যদি জানার ইচ্ছা থাকে তাহলে হাদিস দিয়ে কইতাম পারি বা কোরআন দিয়া, কথা কয় না, একবারে মাথার চুল থেকে ফার তলা পর্যন্ত।
যারা ডাক্তারে কোনোদিন এন্ডোস্কোপি বলেন আর আলট্রাসোনোগ্রাফি বলেন আর এমআরআই বলেন আর ফুরাফুরি বলেন, আল্লাহর কারিগরি কোনোদিন বুঝাইতে পারতো না। কথা কনা করে পারবো নি? এই যে নাকটা দিয়া শ্বাস O2 ফেরেস্তা ভিতরে ঢুকায়, আবার ফেরেস্তা বাহির করে, ফেরেস্তা ডিউটিতে আছে। কথা হয় না। আল্লাহ যদি কইতো পৃথিবীর জমিনে যত অক্সিজেন আছে এটা আমার, ওই জমিনটাও আমার, আসমানটাও আমার, সবকিছু আমার, তুই নিজে শ্বাস নিচ্ছারিস, বুঝছেন না মনে হয়? আল্লাহ যদি আপনারে কইতো তুই নিজে শ্বাস নিস আর সারিস, কিতা করলেন না? ঠিক না কেন? এছাড়া উপায় আছেন নি? আল্লাহ ফেরেস্তা দ্বারা আমার ভিতরে অক্সিজেন ঢুকাই দিয়ে প্রাণটা বাঁচায় রাখছে। ফেরেস্তায় ভিতরে দেয়, আবার ফেরেস্তায় আবার বাহির করা। চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার? মানব গাড়ি হাওয়ায় চলে, দেখতে গাড়ি কি সুন্দর। মানব গাড়ি হাওয়ায় চলে, আসলে হাওয়ায় চলেনি? কথা কনা, আসলে কি হাওয়ায় চলেনি? কথা কনা, আসলে হাওয়ায় চলেনি। ফতুয়া পরে যে মৌলবী ফতুয়া দিব, এই মৌলবীর ওই 14 গোষ্ঠীর আগাটা আছে না, এরপর থেকে যা আছে তাদের মানে না। কথা কনা করে। মানব গাড়ি হাওয়ায় চলে, দেখতে গাড়ি কি সুন্দর, আমার মালিক আজব কারিগর। বলেন আমার মালিক, আয় আমার মালিক। গাড়ির নাট বল্টু ছাড়া হাই হাই দুই চাকা খাড়া, বাতাস নেই আর বাতাস ছাড়ে লাগে না বাড়া। কথা হনা করে। আল্লাহ যদি কইছ শ্বাস, আচ্ছা ঠিক আছে, তুই নিতারতে না, আমি ফেরেস্তা দিয়ে ঢুকামু আবার বাইর করুম, তবে প্রতিদিন 500 টাকা দিবে মসজিদ। কথা হয় না। আচ্ছা খন না করে দিল থেকে এখন না কিরম হইলে রাত্রে মাগরিবের সময়, মাগরিবের নামাজের সময় আল্লাহ যদি কইতো 500 টাকা মসজিদে প্রত্যেক দিন লইয়ে যাইবে, ফেরেস্তা দিয়ে ওই শ্বাস বিত্তে ঢুকামু বাইর করামু 500 দিস। আচ্ছা কেমন হইলে হইলে? আমার মনে হয় না পৃথিবীর জমিনে কোনো আমার মতো নাফরমান থাকলো হইলে সব সুযোগ হয়ে গেলে বলে। কথা কনা করে সেজদাত করে কইলে 500 ডেলি দিতে পারতাম না। কথা কনা করে ডেলি 500 করছে কে দি মুরজি করে 300, তোমার দিলাম 500, আল্লাহ এটা কেমনে কি? তোমার যত হুকুম আছে একটাও ছাড়তাম না, অকর সই করে ছেড়ে দিল হইলে। কথা কন না করে। খালি যদি কইতো দিনের বেলা সূর্য উঠাইতাম না রে, যা ডেলি দেওয়ান লাগতো না, মাসে 5000 দিবি।
খামইল এই বিদ্যুৎ মিদ্যুতে খামইল, কথা কন না, খামইল? খামইল না। গাড়ির নাট বল্টু ছাড়া হায় হায় দুই চাকা খাড়া, বাতাস নেই আর বাতাস ছাড়ে লাগে না বড়। এমন গাড়ি যে বানাইছে, এমন গাড়ি যে বানাইছে, না জানি সে কি সুন্দর আমার মালিক আজব কারিগর। বলেন আমার মালিক, আসলেই বলেন আমার মালিক। গাড়ির ইঞ্জিন চমৎকার, তাতে কল কবজার বাহার, একবার নিবে একবার জ্বলে আজ গবি কারবার। আপনি কইবেন একবার নিভে একবার জ্বলে কেমনে, রাত কেলা ঘুমাইলে নিপে জায়গা। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ কয়, ও আমার বন্ধু মোস্তফা, কন আপনার উম্মতটি রে যে বেলা রাত্রে ঘুমায় রুহুটা বাইরে আমি আল্লাহর কুদরমের সেজদায় ফিরে যায়, কুদরতি কদমে যাইয়া। সুবহানাল্লাহ বলবেন না? এই সময় তো নিপা জায়গা, এরপরে আমি আল্লাহ আবার জ্বলাই দিই। কথা কনা করে। গাড়ির ইঞ্জিন চমৎকার, তাতে কল কবজার বাহার, একবার নিবে একবার জ্বলে আজ গো।